আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখানে মানব সৃষ্টির ইতিহাস সম্পর্কে আমি বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন, তিনি যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। আর তিনি যা সত্তাকাশ তৈরি করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পূর্বে আল্লাহ ফেরেশতাদের কাছে এই বিষয়টি বলেন। অতঃপর তারা বলে, বিষয়টি যখন ফেরেশতাদেরকে বলে, অতঃপর তাকে সৃষ্টির পরে ইলম দান করেন এবং আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম সহ জান্নাতে থাকার অধিকার দেয়। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ তাআলার হুকুম অমান্য করায় আল্লাহ তাদেরকে জান্নাত থেকে দুনিয়া পাঠিয়ে দেন। কিন্তু পরবর্তী আল্লাহ তাআলা তিনি তাদেরকে ক্ষমা করেছেন। ক্ষমা করে দেওয়ার পর তাদেরকে আবার জান্নাতের মধ্যে দিলেন এবং বলেন যে যারা সত্যের পথের অনুসারী করবে তারা থাকবে চিন্তামুক্ত, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তার বিষয় নাই। তাদেরকে আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব, আমি রব্বুল আলামিন তাদের সঙ্গে থাকব।
এখানে নির্দিষ্ট কিছুদিনের অবস্থান, এই সময়ের মধ্যে কৃত ভালো মন্দের মাধ্যমে জান্নাত এবং জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করবেন, নির্বাচন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের আয়াতের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব সৃষ্টির কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টির কথা বলেছেন। এখানে খলিফা বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিধিকে বুঝিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। আর প্রতিনিধি বলেছেন এই জন্য, কেননা মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম আহকাম প্রতিষ্ঠা করবে, মানুষ আল্লাহ তাআলার দ্বীন প্রচার করবে, দ্বীন কায়েম করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খলিফা বলে সম্বোধন করেছেন। মানব সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার অনেক উদ্দেশ্য রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে সৃষ্টি করলাম, সে আমার ইবাদত করবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেন তারা আমার ইবাদত করবে। কার ইবাদত করবে? আমার ইবাদত করবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করলাম আমার ইবাদত করবে এই জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমি তাদেরকে খলিফা হিসেবে পাঠাইলাম দুনিয়ার জন্য, আমি রব্বুল আলামিন তাদেরকে খলিফা হিসেবে নিযুক্ত করলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করলাম মানুষের মর্যাদা বৃদ্ধি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে, এই জন্য সকল সৃষ্টি থেকে যেন তার মর্যাদা আল্লাহ তাআলার নিকট বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানবের মর্যাদা সবচাইতে বেশি দিয়েছে।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করার পর, বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি সম্পর্কে যখন ফেরেশতাদেরকে বলে, তখন ফেরেশতারা বলে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, স্মরণ করা যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি তোমাদের প্রতি নিজে সৃষ্টি করতেছি। মানুষ হলো সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তাই আল্লাহ তাআলা ফেরেশতাদের পূর্বেই বলে দিয়েছেন। এখান থেকে একটি বিষয় সুস্পষ্ট হলো, কোনো কাজ করার পূর্বে, কোনো কাজ করার আগে সর্বপ্রথম আপনাকে আমাকে পরামর্শ করে তারপর কাজ করতে হবে। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة, আমি তাদেরকে খলিফা হিসেবে পাঠাইলাম, মাত্র খলিফা প্রতিনিধি হিসেবে আমি রব্বুল আলামিন পাঠাইলাম। তারা দুনিয়ার জমিনে গিয়েছে, আমি রব্বুল আলামিন খুশি করে পাঠাইলাম। আমি রব্বুল আলামিন পাঠানোর উদ্দেশ্য একটা, পাঠানোর উদ্দেশ্য না হইল আমি রব্বুল আলামিন তাদেরকে পাঠাইলাম, তারা আমার ইবাদত করবে, তারা আমার গোলামি করবে। আমি রব্বুল আলামিন তার জন্য আমি তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব সৃষ্টির ব্যাপারে তাদেরকে জানালেন, যখন জানায়, জানার পর ফেরেশতারা বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, এ আল্লাহ, আপনি কারে দুনিয়ার জমিনে পাঠাইবেন? যারা দুনিয়ার জমিনে গিয়ে রক্তাঘাত করবে, রক্তাক্ত রক্তপাত সৃষ্টি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা এই কথা বলে। মানুষকে মনে করতো যে, ফেরেশতারা মনে করতো তারা শুধু রক্তপাত নাই, খারাপ কাজ করবে, কিন্তু আমার মালিক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যেটা জানি তোমরা তা জানো না। আমি মালিক রব্বুল আলামিন যেটা জানি তুমি সেটা জানো না, সুতরাং না জেনে কোনো কিছু বলবে না। তিনি এখানে রাসূলদেরকে বুঝিয়েছেন তারা নিষ্পাপ, এবং যারা অন্যায় করে তারাও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আর আল্লাহ তাদের ক্ষমা করবে।
আল্লাহ তাআলা মাখলুকাতের মধ্যে মানব সৃষ্টি হলো অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ ও জমিন সৃষ্টি করার পর মানব সৃষ্টি সম্পর্কে ফেরেশতাদের সাথে যখন পরামর্শ করলেন এবং বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতেছি। তখন ফেরেশতারা বলল, আপনি কি জাতি এমন জাতি বানাতে চান যারা সেখানে ফিতনা ফাসাদ রক্তপাত ঘটাবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতা, হে ফেরেশতা, তোমরা জানো না আমি রব্বুল আলামিন যেটা জানি, যেটা আমি জানি সেটা আমি আমার থেকে ভালো তোমরা বুঝবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেটা জানি তোমরা তা জানো না, কারণ আমি এই কথার মধ্যে বুঝিয়েছি নবী রাসূলগণ যে মানুষের মধ্যে আছে যারা হবে নিষ্পাপ, যারা হবে নির্দোষী। আমি যা জানি তোমরা তা জানো না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কারণ হলো মানুষের মধ্যে সকলে খারাপ হবে না, তার মধ্যে নবী রাসূলগণ রয়েছে, তারা যারা নবী রাসূল তারা নিষ্পাপ, তাদের কোনো দোষ নাই, তারা হলো নিষ্পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পৃথিবীতে মাটি আনার জন্য মাটি বলল, আউযু বিল্লাহি মিনকা ইন্নী তানকুস মিন্নি। আল্লাহ তাআলার কাছে আপনার থেকে আশ্রয় চাই, আমার কোনো ক্ষতি করবেন না। তখন জিবরাইল ফিরে যায়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইলকে পাঠায়, সেও ফিরে যায়। এরপর আজরাইলকে পাঠায়। পাঠানোর পর তখন তিনি বিভিন্ন স্থান থেকে মাটি নিয়ে মিশালেন। এই জন্য মানব জাতির মধ্যে বিভিন্ন প্রকারের মানুষ হয়ে থাকে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন। আদম ও হাওয়া সকলকে মানুষ, সকল হাওয়াকে সকল মানুষকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, যিনি তার থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, তিনি তা এবং যিনি তাদের দুজন হতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করবে, সর্বদাই তারা আমার কথাগুলো বলবে, আমার দিনের পথে চলবে, আমি মালিকের যে ওয়াদাগুলো সেগুলো মানবে। এটাই হচ্ছে আমি রব্বুল আলামিনের চাওয়া। আমি মালিক রব্বুল আলামিনের চাওয়া পাওয়া হলো আমি মালিকের ইবাদত করবে, আমার যে দিন দেখাইলাম সেই দিন অনুযায়ী চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লিল মালাইকা, তিনি যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতারা কিন্তু বলে না না, আল্লাহ মানুষকে পাঠায়েন না, মানুষ দুনিয়াতে গিয়ে ফিতনা ফাসাদ, রক্তপাত ঘটাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কারণ মানুষকে আমি বানাইলাম, কেন বানাইছি সেটা আমি জানি। মানুষের মধ্যে সবাই খারাপ না, সব ভালো খারাপ মিলাই দুনিয়া, সবাই খারাপ না, তাদের মধ্যে ভালো আছে। কেননা এই কথা বললেন, কারণ মানুষের মধ্যে নবী রাসূলগণ রয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছে।